হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি আমার শহরেরই একটা জায়গায় যেখানে গাছ কিনতে পারবো এবং একটা আয়োজন করা হয়েছে গাছ বিক্রি করার জন্য, ওরা ছাড় দিয়েছে। এই যে চলে এসেছি আমি। বিভিন্ন ধরনের গাছ এখানে আছে, সবই মূলত Indoor plant বেশিরভাগই, তবে কিছু কিছু বাইরেও রাখা যাবে। বিভিন্ন ধরনের ক্যাকটাস, Indoor plant, ছোট বড় অনেক রকম গাছ ছিল। এই গাছগুলো ছিল ছোট ছোট পটে, 2.5 থেকে 3 ইউরোর মতো। এই যে 3 ইউরো, 40% ছাড় দিয়ে 1-1.5 ইউরো আসবে। আরও অনেক রকম গাছ দেখতে পাচ্ছি এখানে আমরা। আমি এই গাছটা কিনেছি, এরিকা পামের ছোট একটা টব। আর এছাড়া মনস্টেরা, এই মনস্টেরাটা কিনেছি আর এই গাছগুলো কিনেছি। সব মিলিয়ে আমার 53 ইউরো এসেছে। 53 ইউরো মানে ওই 6 থেকে 7 হাজার টাকার মতো। চললাম বাড়ির দিকে, দেখি সাজিয়ে কেমন লাগে। চলে এসেছি আমার জানালা, যদিও একটু নোংরা দেখা যাচ্ছে, এটা পরিষ্কার করতে হবে কারণ আগের গাছগুলো এখানে ছিল। আমি জাস্ট রেখে দেখছি কেমন লাগে। এখনও এগুলোর নিচের প্লেট কেনা হয়নি, তার মানে নিচের প্লেটে ওই জল দিলে যদি নিচে পড়ে যায় সেই প্লেটগুলো কিনতে হবে। মনস্টেরাটাও খুলছি এখন। এটার দাম পড়েছিল সম্ভবত 12 ইউরো, I mean 1500 টাকার মতো হবে, 1500 থেকে 1700 টাকার মতো হবে। এটা আমার আগের কেনা পিস লিলিটা। এই যে চলে এলাম টব কিনতে আরেকটি দোকানে, কিছু টব কিনতে। এই টবটা দারুণ দেখতে, কিন্তু এটা আসলে প্লাস্টিকের টব ছিল। বেশ ভালোই লাগছিল দেখতে, দামটাও খুব বেশি না, 3 ইউরো। 3 ইউরো মানে 500 থেকে 550 টাকার মতো। এই টবগুলো কিনলাম, ছোট টব, ছোট গাছগুলোর জন্য, যেন এটার মধ্যে ঢুকিয়ে রাখতে পারি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এটা একটা কিনেছি, এটা নাকি সোলার লাইট, সারাদিন এই যে এই জায়গাটাতে এই সোলার প্যানেল দেওয়া আছে, ওটাতে চার্জ হয়ে এটা আলো জ্বলবে রাত্রেবেলা একা একাই। এটা গার্ডেনে, যদিও আমার গার্ডেন নেই, কিন্তু এটা আসলে গার্ডেনে রাখার জন্য। আর নিয়েছি বেগুনের বীজ আর একটা ইনডোর প্ল্যান্টের সার। বাড়ি গিয়ে দেখি কেমন লাগছে। এই যে ফাইনালি এরকম একটা লুক আসবে। আর জিজি প্ল্যান্ট একটা কেনা হয়েছিল, এটা আপনাদের দেখানো হয়নি। আর সামনে যে বেগুনি ফুলগুলো দেখছিলেন, এগুলো হচ্ছে জার্মানির এক ধরনের ঘাস ফুল। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের আরেকটি ভ্লগে।